Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আজকাল পরশুর এই এখনকার এই মুহূর্তের পর্বে আমি তিথি আপনাদের সঙ্গে রয়েছি এবং আপনারা জানেন গতকাল সন্ধ্যে ছটা পঁয়ত্রিশে আমরা ঠিক জানি আলোচনা শুরু করেছিলাম। অবশ্যই সেই বিষয় নিয়ে যেমন আলোচনা থাকবে, তার পাশাপাশি আজ রবিবাসরীয় পর্ব মানেই আগামী সপ্তাহে আমার আপনার বারোটি রাশির জাতক জাতিকার কেমন কাটতে চলেছে সেই রাশিফল আগাম জেনে নেওয়ার জন্য আমরা প্রচুর সংখ্যক মানুষজন এই পর্বটার জন্য অপেক্ষা করি। তাই চলুন কথা না বাড়িয়ে একটু একটু করে পর্বের দিকে যাই। অবশ্যই সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার ওপেন রয়েছে, আপনারা ফোন করবেন। এবং এই মুহূর্তের পর্বে যিনি আমাদের সঙ্গে থাকেন, যার নক্ষত্র চর্চা, পিন পয়েন্ট প্রেডিকশন, চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, ক্যারিয়ার কাউন্সিলিং, সবটাতেই এক এবং অদ্বিতীয় শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। আমি দাদাকে শুরুতে অনেক অনেক স্বাগত জানাবো।
ধন্যবাদ। কথা না বাড়িয়ে সোজা রাশিফলে যাই।
হুম
আজকে মঙ্গলের মকরে অবস্থান কি অমঙ্গলের ইঙ্গিত, এটার দ্বিতীয় পর্ব।
হুম
অর্থাৎ মঙ্গলের যেটুকু আমি গতকাল আমি বলে গিয়েছিলাম, আজকে বাকিটুকু বলবো। তার আগে আমি রাশিফল বলি যে আগামী উনিশে ফেব্রুয়ারি অর্থাৎ কালকে থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের কোন কোন রাশির কেমন যাবে। প্রথমে আসি মেষ। নতুন কর্মলাভের যোগ, আয় ও উপার্জন যোগ মধ্যম। এ সপ্তাহে কোনো কাজ দ্রুত হতে চাইবে না, সব কাজেই কম বেশি বাধা আসবে, অযথা হয়রানির শিকার হতে হবে। যারা ব্যবসা করেন ব্যবসায় অগ্রগতি হলেও কর্মীকে নিয়ে অর্থাৎ কর্মচারীকে নিয়ে কোনো বিপদ দেখা দিতে পারে, তবে পাওনা টাকা ফেরত পাবেন। মানসিক অবস্থা এই সময় এই সপ্তাহে মেষ রাশি জাতক বা জাতিকাদের ভালো যাবে না, খুব বেশি চিন্তাগ্রস্ত ভাব এবং বিষাদগ্রস্ত ভাব থাকবে। আসি বৃষ রাশি। উপস্থিত বুদ্ধিতে কার্যসিদ্ধি, সপ্তাহটি অর্থাভাগ্য ধনাগম যোগ অর্থাৎ আয় উপার্জনের যোগ ভালো, ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে, তবে আকস্মিক কোনো ঘটনায় এই সপ্তাহে হঠাৎ আতঙ্কিত হয়ে পড়তে পারেন। দুটো রাশি বলবো, কিন্তু বলতে না বলতেই জানেন যে এই অনুষ্ঠান যখন চলে ফোনের বন্যা বয়ে যায়, মানুষে ফোন করে।
ইতিমধ্যেই একজন দর্শক বন্ধু যোগাযোগ করেছেন, আমরা ফোনটা নিয়ে নিই।
হ্যাঁ,
হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
হ্যাঁ, আমি বোলপুর থেকে বলছি।
আচ্ছা বলুন, অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দাদার প্রোগ্রাম দেখি, আমার খুব ভালো লাগে। আর আমার মাসতুতো দাদা গিয়েছিলেন তার মেয়ের বিয়ের জন্য, উপকৃত পেয়েছেন।
হুম, বাহ, আজকে কার সম্পর্কে জানবেন?
হয়েছে। আজ আমি আমার ভাইয়ের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, ভাইয়ের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
ভাইয়ের নাম দিব্যেন্দু মণ্ডল,
হুম,
হুম,
আর ডেট অফ বার্থ দশ তিন বিরানব্বই।
সময়
সময় হচ্ছে একটা এ এম রাত্রি।
কোথায় জন্মস্থান ছিল?
কান্দি, কান্দি, কান্দি
হ্যাঁ,
কান্দি,
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ কান্দি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা মঙ্গলবার তো?
আচ্ছা,
হ্যাঁ, মঙ্গলবার হচ্ছে, মারা বুধবার ধরে আর কি, ওই যে রাত্রে হচ্ছে বলে বুধবারই ধরে,
কেন বুধবার হবে? সোমবার রাত্রি রয়েছে, মঙ্গলবার।
তাহলে মঙ্গলবারই হচ্ছে হয়তো।
হ্যাঁ, ধনু লগ্ন মেষ রাশি।
হুম,
আগে জন্মছক কিছু করা আছে?
না না করানি।
ধনু লগ্ন মেষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রাক্ষসগণ, কি বলে, এই হচ্ছে horoscope. প্রথম কথা দেখি কেমন জন্মছকটা কেমন। লগ্নে রাহু, দ্বিতীয় স্থানে শনি মঙ্গল। তাহলে রাহুর প্রকোপে লগ্ন, লগ্ন থেকে আমরা বিচার করি মানুষের সমস্ত কিছুই। লগ্নে নিচস্থ রাহু জীবনে ঝামেলা বিপত্তি এগুলো অনেক দেবে। অর্থভাগ্য ভালো হবে, সরকারি চাকরি হয়তো করতে করতে পারে। কি করছে এখন?
হ্যাঁ হ্যাঁ, ভাই সরকারি চাকরি করছে, সেন্ট্রাল গভর্নমেন্টে আছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্টে ভালো চাকরি, কিন্তু এর
হুম,
হ্যাঁ,
বিবাহস্থান অত্যন্ত গোলমালে। দেখুন জন্মছকটায় যদি দেখি লগ্নের সপ্তম স্থানে নিচস্থ কেতু। আমরা বলি কেতুর মতো অশুভ গ্রহ আর হয় না। শনির থেকেও এই গ্রহটা ভীষণ বাজে ফল দেয়। কেতু যদি কোনো ঘরে খারাপভাবে বসে থাকে, সেই ঘরটাকে একবার ড্যামেজ করে দেয়, নষ্ট করে দেয়। তো আপনার ভাইয়ের চাকরি আছে, আর্থিক ভাগ্য ভালো আছে, কিন্তু বিবাহ ভাগ্য বা বিবাহিত জীবন কিন্তু ভালো হবে না।
আচ্ছা,
ওইটাই ফোন করা করেছি জানার জন্য।
হ্যাঁ, এটাই আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
ভাইয়ের কি সমস্যা হচ্ছে বৈবাহিক জীবনে? কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে, এটাই বলার জন্য যে কি কি হবে এই বিয়েটা কি
এই বিয়ে
হুম,
ঠিকঠাক।
টিকবে না। ওর একটা বাচ্চা থাকবে, কিন্তু বাচ্চা বাচ্চাও মায়ের কাছে থাকবে এবং এদের বিবাহ বিচ্ছেদ হবে, বিয়ে টিকবে না, সোজা কথা। কি বললাম বুঝেছেন?
আর কিছু প্রশ্ন রয়েছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ
কি?
হ্যালো, আর কিছু প্রশ্ন রয়েছে আপনার?
হ্যাঁ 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 মানে হ্যাঁ মানে এটাই হচ্ছে দেখাচ্ছে জন্মছকের যা গতি প্রকৃতি এই দেখাচ্ছে।
হ্যাঁ, প্রশ্ন আছে।
আমি তো স্ট্রেট কথা বলতে
আপনার কাছে, না না, আপনার কাছে গেলে পত্রিকা নিলে কি টিকবে, কিছু হবে
কোনটা
বিয়েটা?
এই বিয়েটা?
না, এই বিয়েটা এটা খুব ড্যামেজ দেখাচ্ছে। তবুও যদি যদি একটা কাজ করা যেতে পারে, যদি ওয়াইফেরও যদি যার সঙ্গে বিয়ে হয়েছে আপনার ভাইয়ের, তার horoscope টা নিয়ে যদি একবার আসেন, আমি একবার চেষ্টা করতে পারি।
হুম, আচ্ছা,
কিন্তু এই horoscope টোটালি ড্যামেজ দেখাচ্ছে।
সেক্ষেত্রে দুটো horoscope নিয়েই আসতে হবে, যোগাযোগ করতে হবে।
দুটো horoscope নিয়ে দেখান, যদি এই horoscope এ তো আশার আলো কম দেখছি, যদি ওয়াইফের চার্টে যদি দেখি যে একটা পজিটিভিটি কিছু রয়েছে, বৃহস্পতির কোনো ভালো দৃষ্টি রয়েছে বা বৃহস্পতির কোনো ভালো শুভ সংযোগ রয়েছে বিবাহ ভাবের ওপরে, তখনই প্রতিকার করা সম্ভব হবে, নচেত হবে না, কোনো লাভ হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, আমরা তো রাশিফল শুনবো, তার আগে আপনার জন্য বলে রাখি eight five eight four zero three eight six three one, যারা যে কোনো চেম্বারে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three one. আরও ডিটেলে আসবো, তবে রাশিফলটা শুনি।
আর কেউ যদি আসতে না পারে আমার কাছে, তার ছবি হাতের লেখা বা ছবি নিয়ে এলেও হবে।
হ্যাঁ,
মনে করুন ওয়াইফ তো আসবে না, সশরীরে কেউ আসতে না চায় এবং আসতে পারে, তার একটা ছবি নিয়ে আসবেন, হাতের লেখা পারলে নিয়ে আসবেন।
মানে সশরীরে যদি আসতে না চান বা আসতে না পারেন। হুম,
যদি হাতের লেখা না পান, আমি যেটা বারবার বলি, বাড়ির বাস্তুটাও খুব ইম্পর্ট্যান্ট। বাড়িতে উন্নতির জন্য আমরা যে বাড়িতে থাকি সেটা ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, সেই বাস্তুটা খুব ইম্পর্টেন্ট। তার একটা ডায়াগ্রাম করে একটা ছবি এঁকে আনবেন, তাহলে দেখবেন আমার পরামর্শে আপনার জীবনের সমস্যা কাটতে বাধ্য। একটু রাশিগুলো বলি।
একটা ফোন রয়েছে, নিয়ে নেবো কি?
ফোন রয়েছে আবার? দেখো ফোনের আজকে বন্যা বয়ে।
নিয়ে নি।
হ্যাঁ,
হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার দিদি,
নমস্কার, কে বলছেন?
আমি পলাশ ব্যানার্জি বলছি, পাটিয়াপাড়া থেকে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
নিজের সম্বন্ধে জানবো।
তার আগে শুনি, অনুষ্ঠান দেখা হয়, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
অনুষ্ঠান দেখা হয়, আমার একজন পিসতুতো বোন গেছিলেন দাদার কাছে, ওই বাগবাজার চেম্বারে গিয়ে উপকৃত হয়েছে।
হুম, কি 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 সমস্যা নিয়ে এসেছিল?
ও বিয়ে হচ্ছিল না, বিয়ে মানে সম্বন্ধ দেখছিল, হচ্ছিল না।
আচ্ছা বেশ, শুনি এবার তোমার নাম বলো।
আমার নাম পলাশ ব্যানার্জি,
হ্যাঁ, ডেট অফ বার্থ?
সাতই মে উনিশশো বিরাশি,
সাতই মে তিরাশি, জন্ম সময় eighty
বিরাশি nineteen eighty two,
eighty two, বিরাশি।
two, আচ্ছা বিরাশি, হ্যাঁ, সময়
তিনটে পঞ্চান্ন সকালবেলা,
তিনটে পঞ্চান্ন ভোরবেলা।
ভোরবেলা। হ্যাঁ,
কোথায় জন্মস্থান?
এটা হচ্ছে পানিহাটি সাগর দত্ত হসপিটাল।
ও কলকাতা বললেও হবে। শুক্রবার জন্মবার ছিল।
হ্যাঁ, বৃহস্পতিবার রাত, শুক্রবার ভোর।
হ্যাঁ, মেষ লগ্ন তুলা রাশি, সাতী নক্ষত্র দেবগণ, ঠিক আছে? মেষ লগ্ন তুলা রাশি, মেষ লগ্ন তুলা রাশি, সাতী নক্ষত্র দেবগণ, এইটা হচ্ছে horoscope.
হুম হুম।
জন্মছকে এখানে যেটা পাওয়া যাচ্ছে, লগ্নে তুঙ্গে রবি রয়েছে। লগ্নে তুঙ্গে রবি ভালো, লগ্নে তুঙ্গে রবি থাকলে একটু জীবনে প্রথম দিকে হয়তো ডিফিকাল্টি আসে, কিন্তু তুঙ্গে রবি জীবনে প্রভূত নাম সম্মান প্রতিপত্তি, লগ্নে মেষ লগ্নে যদি রবি থাকে জীবনে নাম নাম সম্মান প্রতিপত্তি, বা এরা যে কর্মজগতেই থাকে সেই কর্মজগতে খুব উচ্চ পর্যায়ে, ভালো পর্যায়ে, ভালো জায়গায় পৌঁছতে পারে।
দ্বিতীয় বুধ, তৃতীয় রাহু, জন্মস্থান থেকে দূরে উন্নতির যোগ রয়েছে। পড়াশোনার জায়গা চতুর্থপতি চন্দ্র বৃহস্পতির সঙ্গে বসে আছে, জীব যোগ তৈরি করেছে এখানে। সুতরাং এটা এটা পড়াশোনার জায়গায় এডুকেশন কেরিয়ার ভালো দেবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে। তুমি সম্ভবত, যা আমি যদি ভুল না করি, তুমি সম্ভবত কম্পিউটার বা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছো, তাই তো?
না, আমার লাস্ট আছে এমবিএ করা, মানে এমবিএ করেছি গ্র্যাজুয়েশনের পরে।
এমবিএ, হ্যাঁ, তাহলে তাহলে এমবিএ করেছো তো উচ্চশিক্ষার যোগ রয়েছে। এখন মেন সমস্যা হচ্ছে চার্টে যেটা যেটা প্রবলেম যেটা দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে তোমার ভাগ্যস্থানে কেতু। ভাগ্যস্থানে কেতু যেটা করছে, সবই চার্ট তো সম্ভাবনাময়, চার্টে তো ভালো যোগ রয়েছে, দ্বিতীয় বুধ রয়েছে, দু ধরনের ব্যবসা মানে আয় দেয় দ্বিতীয় বুধ থাকলে, মানে চাকরিতেও আয় হবে, আবার কোনো ধরনের ব্যবসা বা শেয়ার মার্কেট বা সেই সূত্র থেকেও আয় হবে। কিন্তু মেন প্রবলেম হচ্ছে নবমে নিচস্থ কেতু, এই জায়গাটা খুব প্রবলেম। নয় নবমে পীড়িত কেতু, নবম হচ্ছে মানুষের ভাগ্যের জায়গা। নবমে যদি কেতু পীড়িত থাকে কিছুতেই ভাগ্যোন্নতি হতে চায় না। হয়তো যোগ্যতা আছে, সব কিছু আছে, কিন্তু দেখা যাবে তুমি যে চাকরি করো সেই জবের মধ্যে দেখবে স্যাটিসফ্যাকশন পাবে না, যে ধরনের আর্থিক প্যাকেজ দরকার সেটা পাবে না।
হুম,
কি বললাম বুঝতে পেরেছো?
না, ওটাই দাদা হচ্ছে, মানে কাজ করছি অনেকদিনই, আমার প্রায় কাজ হয়ে গেছে, কিন্তু সেরকম ভাবে প্যাকেজ কিছু করতে
এক্স্যাক্টলি ওটাই দাদা বলছেন। হুম
ওই যে বললাম তোমার চার্ট ভালো, কিন্তু নবমে কেতু ডিস্টার্ব করছে, এই জায়গাটাকে ঠিক করো, দেখবে তুমি জীবনে তোমার লগ্নে তুঙ্গে রবি রয়েছে, চন্দ্র বৃহস্পতি জীব যোগ রয়েছে, এগুলো চার্টে পাওয়ার একটা চার্টকে ভালো করায়, সম্ভাবনাময় করায়, ভালো চাকরি বাকরি দেয়, উন্নতি করায়।
স্যালারি
কিন্তু নবমে ধরো তোমার অনেকগুলো ভালো জায়গা আছে, কিন্তু একটা বড় জায়গায় একটা বড় ধরনের একটা ডিফিকাল্টি হয়ে রয়েছে। তুমি যতক্ষণ না সেটাকে ঠিক করবে তোমার চার্টের যে শুভ গুণগুলো তুমি পাবে না। তোমার সেই অবস্থা হয়ে গেছে নবমে কেতু। তো নবমে কেতু না ঠিক করলে এই তুমি যে জব স্যাটিসফ্যাকশন চাইছো, যে উন্নতি করতে চাইছো, সেগুলো বাধাপ্রাপ্ত হতে হবে। যাই হোক, আমি একটু সময় বয়ে যাচ্ছে, আমি একটু রাশিগুলো নিয়ে আগে বলে নিই, তারপর তো ইয়েগুলো বলতে হবে, মঙ্গলকে নিয়ে বলতে হবে। মিথুন, মিথুনের এই সপ্তাহে সামনের সপ্তাহে নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, প্রেমের সফলতা, আয় বৃদ্ধির সপ্তাহ, কিছুটা অপযশ বা মান সম্মান হানি হতে পারে। বাগবিতণ্ডায় সামনের সপ্তাহে জড়িয়ে না পড়াই ভালো, নতুবা পুলিশি ঝামেলাও দেখা দিতে পারে। এই সপ্তাহে মিথুন রাশির জাতক বা সামনের সপ্তাহে মিথুন রাশির জাতক বা জাতিকাদের আইন আদালত মামলা মোকদ্দমা যতটা সম্ভব বর্জন করবেন ততটাই ভালো। ভ্রমণকালে ছোটোখাটো বিপত্তির যোগ রয়েছে। আসি কর্কট, ব্যবসায় ক্ষতির যোগ, ছোটোখাটো ভ্রমণ, শরীর ভোগাবে, কোনো মূল্যবান দ্রব্য হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে, বিবাদে বা কলহে জড়িয়ে পড়তে পারেন, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি, তবে সময়োচিত সিদ্ধান্ত উপস্থিত বুদ্ধির কারণে কার্যসিদ্ধি, দেহে ছোটোখাটো আঘাত প্রাপ্তির যোগ রয়েছে। সিংহ, কর্মে সাফল্য, সুনাম ও পদমর্যাদা বৃদ্ধি ও বদলির যোগ, হারানো বস্তু ফিরে পাবেন, অপ্রত্যাশিত অপ্রত্যাশিত ব্যয়ের যোগ সামনের সপ্তাহে রয়েছে। শিল্পীদের শুভ সপ্তাহ, নতুন কর্মের যোগ আসবে।
কন্যা, ঝুঁকিপূর্ণ কাজে সফলতা, আয় উপার্জন বাড়বে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে এই সপ্তাহে বিশেষ সতর্কতা হবে, নচেত পরীক্ষা মনের মতো হবে না। বিবাহের যোগাযোগের ব্যাপারে সামনের সপ্তাহটা কন্যার খুব শুভ। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সপ্তাহটি বর্জন করা উচিত। তুলা, কর্মে উন্নতি ও সাফল্য সাফল্য ভাগ্যোন্নতির সপ্তাহ। পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের ক্ষেত্রেও সপ্তাহটি শুভ। অর্থভাগ্য ভালো, অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। প্রেম প্রণয় জটিলতা, শরীর কিছু কিছুটা ভোগাবে। আসি বৃশ্চিক, কর্মপরিকল্পনায় বড় ধরনের সফলতা পেতে পারেন। আয় উন্নতি বৃদ্ধি সপ্তাহ, পুরাতন সমস্যার সমাধান হতে পারে। পরীক্ষার্থীদের শুভ সপ্তাহ। শরীর ভোগাবে, দেহে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, ষড়যন্ত্রেরও শিকার হতে পারেন। ধনু, কর্মক্ষেত্রে সমস্যার সমাধান, ব্যবসা ও পেশায় অগ্রগতি উন্নতি, মনের আশা পূর্ণ হবে। অপরের প্রশংসা প্রাপ্তি, ঋণ পরিশোধ করার মতো অর্থ হাতে আসবে। প্রবঞ্চনার শিকার হতে পারেন। দীর্ঘদিনের কোনো ধরনের সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যেতে পারে। মকর, আর্থিক স্থিতি আসবে। যে কোনো ধরনের প্রচেষ্টা সামনের সপ্তাহে সফল হবে। কর্মের বাধা কাটবে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, তবে পড়ে গিয়ে ছোটোখাটো আঘাত পেতে পারেন। আসি কুম্ভ রাশি, কর্মে প্রত্যাশিত সাফল্য, দিয়ে ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ। পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ। পথের পশু থেকে সাবধান, মানে কুকুর হয়তো গিয়ে চলতে গিয়ে কুকুর পট করে কামড়ে দিল, অত নতুবা কি বলে একটা গরু ঘুরছে হঠাৎ করে শিং দিয়ে গুতিয়ে দিল।
হুম,
তো এরকম পথের পশু থেকে একটু সাবধানে থাকবেন। সামনের সপ্তাহে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা আর্থিক উপার্জন বাড়বে, আবার ব্যয়েরও প্রচুর যোগ রয়েছে। মিন, সব কাজেই সফলতা, একাধিক সূত্রে অর্থলাভের যোগ, নতুন সম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে পারে। কর্মে পদোন্নতির যোগ, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিছুটা বিবাদে যুক্ত হয়ে হতে পারেন এবং প্রবল মতবিরোধ দেখা দিতে পারে। এই হচ্ছে এই সপ্তাহের রাশিফল। আমার মনে হয় ফোনে আর একজন এসে গেছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো দিদি নমস্কার, দাদাকেও নমস্কার।
হুম বলুন।
বলুন।
হ্যাঁ আমি মালদা থেকে বলছি, আমার ছেলের জন্য একটু জানতে চাই দাদার কাছে।
হুম বলুন।
আচ্ছা বলুন, ছেলের নাম বলুন।
ছেলের নাম হচ্ছে সৌভিক বসাক।
হুম
আচ্ছা, ডেট অফ বার্থ?
এক এক উনিশশো আটানব্বই,
হ্যাঁ, এক এক আটানব্বই, সময়
সময় হচ্ছে রাত্রি দশটা আঠারো, বৃহস্পতিবার, মালদা।
রাত্রি দশটা এক মিনিট, মালদা। হ্যাঁ, মালদায় জন্ম, দেখে নি মালদা এক এগারো এক এক মানে বছরের প্রথম দিনেই জন্ম, পয়লা জানুয়ারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক এক উনিশশো আটানব্বই।
তাহলে হ্যাঁ, তার মানে এখন বয়স হচ্ছে ছাব্বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ
এটা বৃহস্পতিবার ছিল, সিংহলগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ, শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম। তো horoscope দেখি কেমন কি বলছে horoscope এ জন্মছকটাকে।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে যে এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে লগ্নে এক মিনিট। হ্যাঁ, লগ্নে রাহু জন্মস্থান থেকে দূরে, দেখো জীবনে একটু বাধা বিপত্তি বেশি আসবে। লগ্নে রাহু দূরে,
দাদা তার আগে আমি একটা কথা বলি, বলি যে আপনাকে আমার জ্যাঠতো দাদার ছেলে দেখিয়েছিল সেই গড়িয়াহাটে, ও কিন্তু খুবই উপকার পেয়েছে।
হ্যাঁ। হুম হুম
মানে ওর বিয়ে হচ্ছিল না, বিয়ে হয়েছে, প্রথমত চাকরি হয়েছে। মানে ওর কাছ থেকে আমি এত কিছু জানতে পেরে আপনার সাথে আমি অনেকবার ট্রাই করছি মালদাতে আসার জন্য। আপনার সাথে আমি তিন চার মাস হয়ে গেল আপনার আমি মানে বুকিং করছি, আপনি আপনাকে আমি পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনি যদি একবার মালদায় আসেন খুব উপকৃত হব।
মালদার জন্য আপনারা eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে মালদার বুকিং নাম্বার, এখানে যোগাযোগ করুন, ওরা বলে দেবে, রেট বলে দেবে।
বুকিং করেছি।
আর যাই হোক একটু বলি, লগ্নে রাহু একটু বাধা বিপত্তির যোগ আছে, এরও শিক্ষা জীবন ভালো হবে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, শিক্ষা জীবন ভালো হবে, তবে শনিভঙ্গ একটা কালসর্প দোষ আছে, এটাকে ঠিক করার চেষ্টা করবেন। এমনি দেখুন ছেলের আর্থিক অবস্থা বলুন, চাকরি বাকরি বলুন, এগুলোর ভালো যোগ রয়েছে, পড়াশোনাও ভালো হবে। এটা ও কি টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে?
হ্যাঁ এমটেক করেছে দাদা, এখনো চাকরি পাচ্ছে না, কবে পাবে বা কোথায় হবে?
একটু দূরে হবে চাকরি, জন্মস্থান।
কবে পাবে দাদা?
হ্যাঁ,
কবে পাবে, কত নাগাদ পাবে?
খুবই রিসেন্ট পাবে, তিন চার মাসের মধ্যে, এবছরের মধ্যেই পাবে।
এই বছরের?
কিন্তু ওর যদি ভালো করতে হয়, শনিভঙ্গ একটা কালসর্প দোষ আছে, এটাকে ঠিক করা।
আপনি মালদায় আসুন দাদা, আপনার সাথে আমার খুব
নিশ্চয় নিশ্চয়ই যাবো যাবো যাবো।
এই এই শিবরাত্রির আগে আপনি আসুন।
আচ্ছা, শিবরাত্রির আগেই যাবো। যাবো আপনি বললেন মালদাতে শিবরাত্রির আগেই যাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর দাদা বলছিলাম বিয়ের যোগটা একটু যদি বলতেন।
আর এই চাকরিটা এবছর হোক না, তারপর আপনি আসছেন তো আমি সব বলবো। বিয়ে কোথায় হবে, বউ চাকরিজীবী হবে না বউ হাউস ওয়াইফ হবে, বউ কি করবে, কেমন দেখতে হবে, সবই বলবো। দু পাঁচ মিনিটের অনুষ্ঠানে তো পুরো কথা বলা যায় না, একটা horoscope কে অনেকভাবে দেখতে হয়।
আপনি যোগাযোগ করুন, আপনি তো জানেন চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে, তবে আমি একটু কলকাতা চেম্বারের বুকিং নাম্বারটা বলে দিই যারা গড়িয়াহাটে বুকিং নিতে চাইছেন। Nine double zero seven nine three five eight three one. Barasat আর বর্ধমানের ক্ষেত্রে বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. আর দুর্গাপুরের চেম্বারে যারা আসতে চাইছেন eight five eight four zero three eight six three six দুর্গাপুরের চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে।
আজকে আবার আমি এখান থেকে আমার শিষ্যর বাড়ি যাব, আমার অন্যতম প্রিয় শিষ্য প্রতাপ মুখার্জির বাড়িতে বিরাট তারামায়ের মন্দির আছে।
আচ্ছা
আজকে ওর বাৎসরিক অনুষ্ঠান বাগনানে, কয়েক হাজার লোক আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি যাব এখান থেকে গিয়েই আবার ওর হ্যাঁ সেখানে হোম যাগযজ্ঞ পুজো এইসব রয়েছে।
বাগনান চলে।
তো যাই হোক, আমি মঙ্গল দিয়ে কালকে বলছিলাম, দেখুন আমি আমার ব্যক্তিগত মঙ্গল কালকে থেকেই বলছিলাম, মঙ্গল অনেক অমঙ্গলের কারণ। এই গ্রহটাকে বলা হয় পাপগ্রহ। ভালো থাকলে সাহস খুব ভালো হয়, ভালো তার সব ব্যাপারে শেখার আগ্রহ থাকবে, ঝোঁক থাকবে। মন্দ মঙ্গল যদি জন্মছকে বাজে হয় তাহলে সে মারামারি করবে, ঝগড়া করবে, বদরাগী হবে, অহংকারী হবে, ঔদ্ধত্য থাকবে। এগুলো কালকে বলেছিলাম।
মঙ্গল অশুভ হলে ঋণের জালে জড়িয়ে পড়তে হবে। মঙ্গল অশুভ থাকলে অনেক চেষ্টা করে দেখবেন বাড়ি ঘরদোর ফ্ল্যাট করতে পারবেন না। মঙ্গল যদি ভালো হয় আপনি ভালো বাড়ি করতে পারবেন, ভালো ফ্ল্যাট করতে পারবেন, ভালো জমি জায়গা কিনতে পারবেন। আর যত ধরনের অ্যাক্সিডেন্ট, যত ধরনের জীবনে বড় বড় ক্ষতি বা বিপদ জানবেন মঙ্গলের কারণে হয়। মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, আইনত জটিলতা, মামলা মোকদ্দমা গেরোয় পড়ে দীর্ঘদিন ধরে সেটা চলা, এগুলো সব খারাপ মঙ্গল বা অশুভ মঙ্গলের কারণে হয়।
হুম
আবার শুভ মঙ্গলের কারণেই ফাটকায় লাভ, হঠাৎ অর্থপ্রাপ্তি, সেগুলো হয়।
হুম
দুটোই রয়েছে, শুভ এবং অশুভ, কিন্তু মঙ্গলের শুভত্ব ভাব কম, অশুভত্ব ভাব বেশি।
হ্যাঁ, অস আচ্ছা,
আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি মঙ্গল তিনটে ভাবে থাকলে খুব ভালো ফল দেয়, সব থেকে বেস্ট ফল দেয়, সেটা হচ্ছে নবম ভাব, দশম ভাব এবং একাদশ ভাব। এ ব্যতীত তৃতীয় এবং ষষ্ঠে মঙ্গলও মোটামুটি ভালো ফল দেয়, কিন্তু অন্যভাবে যে মঙ্গল যখনই থাকে, ও যতই শুভ থাকুক আর যাই থাকুক, কিছু না কিছু সমস্যা বা কিছু না কিছু প্রবলেম তাদের লাইফে আনবে, শুভ হলেও।
দেবে। আচ্ছা,
মঙ্গলকে এই জন্য আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় পাপগ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্রে তিনটে গ্রহ মানুষের জীবনে বিপর্যয় দেয়, ক্ষতি দেয়, দারিদ্রতা দেয়, চাকরি হতে চায় না, বিয়ে হতে চায় না। সেই তিনটে গ্রহ হচ্ছে, চারটে গ্রহ, মঙ্গল, শনি, রাহু এবং কেতু। এই গ্রহগুলোর মধ্যে শুভত্ব আছে। প্রত্যেকটা গ্রহের মধ্যে প্রত্যেকটা গ্রহ যে খুব খারাপ করায় তা নয়, গ্রহটার প্লেসমেন্ট এবং তার নক্ষত্র অনুযায়ী ডিপেন্ড করে। যেমন শনি যদি খুব ভালো থাকে তাহলে একটা মানুষ সাধারণ ঘরে জন্মেও কোটিপতি হতে পারে, কোটি কোটি টাকার মালিক হতে পারে শনি যদি কারোর যদি জন্মকুষ্ঠিতে ভালো থাকে।
হুম
কিন্তু এই গ্রহগুলোর ইন জেনারেলি, এই যে মঙ্গল, শনি, রাহু এবং কেতু, এই যে গ্রহগুলো যত রকম বাধা জানবেন, হচ্ছে না জানবেন, এগুলো এদের জন্য হয়। তো যাই হোক, তৃতীয় মঙ্গল শুভ থাকলে জাতককে খুব সাহসী করায়, কিন্তু যদি তৃতীয় মঙ্গল থাকলে একটু যদি অশুভ হয় তাহলে মাথার কোনো না কোনো রোগ করায়। বিশেষ করে তৃতীয় মঙ্গল যদি পীড়িত গ্রহের সঙ্গে যুক্ত থাকে, আমি দেখেছি তাদের পাগল পর্যন্ত হয়।
আচ্ছা,
অনেক বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করে না, বা অনেকে একবারে উন্মাদগ্রস্ত অবস্থা। এই যে উন্মাদগ্রস্ত অবস্থা তৃতীয় মঙ্গল যদি পীড়িত হয় তখন কিন্তু করায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তৃতীয় মঙ্গল ভাইয়ের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কিন্তু খুব একটা ভালো করাতে চায় না। আসি চতুর্থে মঙ্গল। চতুর্থে মঙ্গল মাঙ্গলিক দোষ তৈরি করায়, প্রথম কথা, যাদের চতুর্থে মঙ্গল থাকবে।
মাঙ্গলিক দোষ অনেকভাবে দেখতে হয় যে শুধু চতুর্থ মঙ্গলে তো মাঙ্গলিক দোষ না, তার সঙ্গে অনেক কিছু দেখতে হয়। কিন্তু চতুর্থে মঙ্গল যারা জন্মেছে তারা জন্মাবার পরে তাদের পরিবারের কোনো না কোনো লোকের বা বিশেষ করে তার পিতার, কেন চতুর্থ ভাব হচ্ছে নবমের অষ্টম ভাব, নবম হচ্ছে পিতার ভাব, অষ্টম হচ্ছে বিপত্তির ভাব। যেহেতু নবম এবং নবমের অষ্টম ভাব, চতুর্থ ভাবে মঙ্গল নিয়ে যে জন্মাবে যে ছেলেটা বা মেয়েটা, তার জন্মানোর পরেই তার বাবা বাবার আর্থিক অবস্থা ডাউন হয়ে যাবে।
আচ্ছা,
আমাকে এমন অনেক লোক আসে যারা বলে স্যার আমার আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে দু তিন বছরের মধ্যে, চার পাঁচ বছরের মধ্যে। আমি তার ছকে দেখছি খুব একটা প্রবলেম নেই, তার দশা দশাও ভালো, কিন্তু তার সন্তানের ছকে দেখছি চতুর্থে মঙ্গল।
হুম, তার সন্তানের ছক সেজেছে।
তো এই অবস্থা থেকে তাকে যখন ওই মঙ্গলের পুজো বা প্রতিকার করা হচ্ছে, দেখা যাচ্ছে তার বাবার কিন্তু আস্তে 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 আর্থিক অবস্থা কিন্তু ভালো হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা সন্তানের দোষ নয়,
হুম
ভাগ সে তো একটা গ্রহগত ফল নিয়ে জন্মাচ্ছে, গ্রহের ফেরেই এটা হচ্ছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। চতুর্থে মঙ্গল যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয় তাহলে শুভ ফল দেয়। চতুর্থে মঙ্গল যদি শুভ থাকে ভালো বাড়ি দেয়, ভালো জমি দেয়, ভালো ফ্ল্যাট দেয়। চতুর্থে মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকলে তার ভালো জমি কিনে বড় বাড়ি হবে, আর শুক্রের সঙ্গে যুক্ত থাকলে তার আমরা বলি শৌখিন ফ্ল্যাট হবে। তো কিন্তু চতুর্থে মঙ্গল দুর্ভাগ্য, দারিদ্রতা এগুলোকে নির্দেশ করে বেশিরভাগ ক্ষেত্রে। চতুর্থে মঙ্গল দুর্ভাগ্য এবং দারিদ্রতা দেয়, শেষ জীবনে প্রচুর কষ্ট পেতে হয়, বিবাহিত জীবন ভালো হয় না। পঞ্চমে মঙ্গল গৃহসুখ প্রাপ্তি কম থাকে, জাতকের বেশিরভাগ ক্ষেত্রে গৃহের বাইরেই জীবন অতিবাহিত করতে হয়। পঞ্চমে মঙ্গল থাকলে বাবা মার সঙ্গে এক বাড়িতে থাকতে পারে না। পঞ্চমে মঙ্গল থাকলে কিছুদিন পরে সে বাবা মার থেকে দূরে তাকে থাকতে হয়, পরিবারের থেকে দূরে থাকতে তাকে থাকতে হয়। পঞ্চমে মঙ্গল অশুভ হলে প্রচণ্ড জেদি, প্রচণ্ড অহংকারী এগুলো থাকে, উল্টোপাল্টা প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়বে। এখন যুব সমাজই চলে গেছে দেখো বিভিন্ন ধরনের নেশা, নয় মোবাইল, আর ছেলেরা হচ্ছে মোবাইলে খালি বিভিন্ন রকম ওই মেয়ে ঘটিত ব্যাপারে, এই তিনটে দিকে ছেলে এখন যুব সমাজের মন চলে গেছে। ধর্মবোধ, ভালো বোধ সবাই ভুলতে বসেছে। যে একটু যদি আমরা ঈশ্বরের প্রতি ডেডিকেটেড হই, বাড়িতেও আপনি হয়তো ধূপ দিচ্ছেন, ধুনো দিচ্ছেন, পুজো করছেন সবই, কিন্তু এই যে আমি দীক্ষা দিই না, আমি মানুষকে বলি যে কিভাবে জীবনে শান্তি আসবে, কিভাবে সুখ আসবে, তো এই ধর্মবোধটা কমে গেছে।
হুম,
কারণ এই মনে হচ্ছে যে এই যুব সমাজের ওপর এখন পঞ্চমে মঙ্গলের অশুভ প্রভাবটা যেন বেশি পড়ছে, সেই জন্য এত হিংস্রতা, এত ক্রোধ, এত উত্তেজনা মানুষের মধ্যে দিনে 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 বাড়ছে।
আচ্ছা আচ্ছা, হুম, একদমই তাই। এবং সে জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকের পর্বটা যেহেতু শেষ করতে হবে দাদা, অবশ্যই পরবর্তী পর্ব হুম
পঞ্চম পর্যন্ত বললাম, আর একটা সপ্তাহ আর একটা উইক লাগবে। আমি মঙ্গলবার দিনকে আসছি, মঙ্গলবার বা বুধবার,
বেশ, মঙ্গলবার সন্ধ্যে ছটা পঁয়ত্রিশে দাদার সঙ্গে আবার দেখা হচ্ছে, নইলে বুধবারের পর্ব তো রয়েছে।
হ্যাঁ বারোটা পাঁচে সকালবেলা।
পরবর্তী পর্বে নজর থাকুক। দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।